কত নেয়ামত দিয়েছ ঢেলে জীবনে, জান্নাত লোভে নয় শুধু তোমার প্রেমে, এ হৃদয় করো উতলা। মোলা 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 মোলা। মাশাআল্লাহ, আমরা সবাই মিলে গাইব। অনেক বাচ্চা এখানে আছেন, মুরব্বিয়ানে কেরাম আছেন, কোনো একজনের ওসিলায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবার গাওয়া কবুল করুন, সবাই বলি আমিন। আপনারা গাইবেন তো আমার সাথে ইনশাআল্লাহ? আমরা সবাই মিলে গাইব মওলা মওলা মওলা। দিলটাকে নরম করে গাই না ভাই, বলা তো যায় না কখন আল্লাহর দয়া হয়ে যায়। কত ভালোবেসে গড়েছ আমায়, কত যতনে কত নেয়ামত দিয়েছ ঢেলে এই জীবনে, জান্নাত লোভে নয় শুধু তোমার প্রেমে, এ হৃদয় করো উতলা। মোলা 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 মোলা। তুমি গড়েছ এ দিল নরম করে, আমি তাকে করেছি পাথর। তুমি ডাকো যে কাছে বারে বারে, আমি আমাকে করি পর। আমি কি যে গুনাহগার তবু দেখি গো তোমার, আমি কি যে গুনাহগার তবু দেখি গো তোমার, করুণার দুয়ার খোলা। মোলা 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 মোলা। জানি আমার তো নেই কোনো সম্বল, তুমি যদি ক্ষমা না করো।
হবে ব্যর্থ আমার এ জিন্দেগি, প্রেমে যদি মন না ভরো, কোন ঝড়ে ভাঙে বুক আর কেউ না জানুক, কোন ঝড়ে ভাঙে বুক আর কেউ না জানুক, তুমি সবই জানো আল্লাহ মোলা। মোলা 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 মোলা। জাজাকাল্লাহ। ভাই আর্থিং করছে কিন্তু এখানে কিছু দিতে হবে, মাইক্রোফোন মুখে লাগানো যাচ্ছে না। সোহেল ভাই ভেজা তো, এটা কিন্তু ভিজে গেছে, কিছু একটা দেন, জুতা নিয়ে তো আসা যাবে না, এখানে তিলাওয়াত হবে, পায়ের নিচ ভিজা থাকা, এখানে আর্থিং করতে। আমি সবগুলো ফরমায়েশ হয়তো রাখতে পারবো না, তারপর আমি সর্বাত্মক চেষ্টা করব অংশ বিশেষ হলেও গাইবার জন্য। আল্লামা ইব্রাহিম তসনা রহমতুল্লাহ আলাইহির লেখা অনেক পুরনো gojol, যে গজলগুলো আমাদের দাদারা গাইতেন।
টিস্যু হাতত দেও আর টিস্যু না, ই টিস্যু না, এ তারক বাবু, তারক বাবু, ই টিস্যু না, কাই ওটা টিস্যু দাও, বড়টা সাইড করে ওটা। এটা হইতো না, এটা নরম টিস্যু। নাদিম নাদিম টিস্যু না, একটা না।
চল ভাই যান। আমি তোমার ডাকি রে হান্নান মুন্নান বন্ধুরে, আমি তোমায় ডাকি রে হান্নান মুন্নান বন্ধুরে, আল কোরআনে শুনেছি নাম রহিম রহমান রে, আল কোরআনে শুনেছি নাম রহিম রহমান রে, হান্নান মুন্নান বন্ধুরে, আমি তোমায় ডাকি রে হান্নান মুন্নান বন্ধুরে। ওয়ামা মিন দাব্বাতিন, পাক কালাম তোমার আল্লাহ, ওয়া মা মিন দাব্বাতিন, পাক কালাম তোমার। ইয়ারযুকু মিন হাইসুর উপর এনেছি মান আল্লাহ, ইয়ারযুকু মিন হাইসুর উপর এনেছি মান রে, হান্নান মুন্নান বন্ধু রে, আমি তোমায় ডাকি রে হান্নান মুন্নান বন্ধু রে। তোমারই দয়ার হস্তে সপিয়াছে তো সেনায় আল্লাহ, তোমারই দয়ার হস্তে সপিয়াছে তো সেনায়, তাহার ঈমান আমার আরো শানমান আল্লাহ, তাহার ঈমান আমার আরো শানমান রে, হান্নান মুন্নান বন্ধু রে, আমি তোমায় ডাকি রে হান্নান মুন্নান বন্ধু রে। আমি ছোট করে গাইলাম, কারণ আমরা তেলাওয়াত শুনবো ইনশাআল্লাহ, অতএব খুব বেশি সময় নেওয়া যাবে না। তো ওনারাও যখন চলে এসেছেন, ওনারাও সাথে গাইতে পারেন, এরকম কিছু গাইলে ভালো হয় না? ভালো, এরকম কিছু একটা আরবি কিছু গাই আমরা, সবার পরিচিত যেটা আসুবহু বাদা মিন তালাতিহি, আমরা সবাই মিলে গাইবো ইনশাআল্লাহ। الصبح بدا من طلعته والليل دجا من وفرته، الله আল্লাহু আল্লাহু আল্লাহ। আমরা কেউ যেন বাদ না যাই ভাই। সবাই যখন একসাথে গান তখন কলিজায় লাগে, একটা আশা জাগে মনের মাঝে যে আমি তো গুনাহগার, কিন্তু এত মানুষের মাঝে একজন মানুষও কি নেই যে আল্লাহর কাছে প্রিয়? আমরা কেউ যেন বাদ না যাই। فاق الرسل فضلا وعلا أهدى سبلا لدلالته. الله الله الله. كنز الكرم مولى النعم هادي الأمم لشريعته. الله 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 الله. سعتي شجر نطق الحجر شق القمر بإشارته. الله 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 الله. فمحمدنا هو سيدنا فالعز لنا لإجابته. الله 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 الله.
আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ। আচ্ছা, আপনাদের আর ফরমাইশ জানি কি ছিল? দেখুন, যেহেতু সময় অনেক কম এবং আমরা তেলাওয়াত শুনবো, বিদেশি মেহমান এসেছেন আমাদের মাঝে, আর আমি তো আছি, আমি তো বলতে গেলে আপনাদের পাশের বাড়ির একই জেলার মানুষ, মৌলভীবাজার সদর, আর না একই জেলা না, ফেঞ্চুগঞ্জ তো সিলেট বলেছি। জি জি, তো জুড়ি, জুড়ি তো মৌলভীবাজারই তো কুলাউড়া জুড়ি। জি জি, আমরা একই জেলার মানুষ, সুতরাং কাছাকাছি আছি। আমার আজকের শেষ পরিবেশনা তেরা মেরা রিশতা কিয়া, ঠিক আছে? এই এই স্লোগানটা আমার এত বেশি কলিজায় লেগেছিল যে আমি লিখতে বাধ্য হয়েছি, এবং এত তাড়া ছিল আমার মনের ভেতর, আমি গাড়িতে বসে লিখতে লিখতে স্টুডিওতে গিয়ে তারপর গিয়ে গিয়েছিলাম। এটা আমরা সবাই মিলে গাইবো ইনশাআল্লাহ। এটা আমাদের কলিজার, এটা আমাদের আত্মার স্লোগান। তেরা মেরা রিশতা ক্যা লা ইলাহা ইল্লাল্লাহ, তেরা মেরা রিশতা ক্যা, তেরা মেরা রিশতা ক্যা, তেরা মেরা রিশতা ক্যা। যেখানেই থাকো তুমি, যত দূরে থাকো তুমি, তোমার ভেতরে যদি থাকে ঈমান, কোন সন্দেহ নাই তুমি যে আমার ভাই, তোমার জন্য এই জান কুরবান। দূরত্ব হোক যত একটা দেহের মতো, তুমি আমি কেউ নই তো একলা। তেরা মেরা রিশতা ক্যা লা ইলাহা ইল্লাল্লাহ, তেরা মেরা রিশতা ক্যা। আমাদের কাছে তুচ্ছ যে প্রাণ, ঊর্ধ্বে নবীজির শান ও মান, যে হৃদয়ে ঈমানের আগুন জ্বলে, তুচ্ছ পৃথিবীর বারুদ কামান। আমাদের কাছে তুচ্ছ যে প্রাণ, ঊর্ধ্বে নবীজির শান ও মান, যে হৃদয়ে ঈমানের আগুন জ্বলে, তুচ্ছ পৃথিবীর বারুদ কামান। ভাই ভাই ডেকে যায় ময়দানে ছুটে যায়, বাতিলের মসনদে আগুন জ্বালা। তেরা মেরা রিশতা ক্যা লা ইলাহা ইল্লাল্লাহ, তেরা মেরা রিশতা ক্যা। নিত্য যে খুঁজে ফিরে শাহাদাত, তার যেন ধরো আজ হাতে হাত, লাথি মারো বিভেদের প্রাচীরে, এক হয়ে লড়ো নবীজির উম্মত। নিত্য যে খুঁজে ফিরে শাহাদাত, তার যেন ধরো আজ হাতে হাত, লাথি মারো বিভেদের প্রাচীরে, এক হয়ে লড়ো নবীজির উম্মত। আল্লাহু আকবার ধ্বনি তুলে এইবার জিহাদের ময়দানে হও তোলা। তেরা মেরা রিশতা ক্যা, তেরা মেরা রিশতা ক্যা। যেখানেই থাকো তুমি, যত দূরে থাকো তুমি, তোমার ভেতরে যদি থাকে ইমান, কোন সন্দেহ নাই তুমি যে আমার ভাই, তোমার জন্য এই জান কুরবান। দূরত্ব হোক যত একটা দেহের মতো, তুমি আমি কেউ নই তো একলা। তেরা মেরা রিশতা ক্যা, লা ইলাহা ইল্লাল্লাহ। তেরা মেরা রিশতা ক্যা, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। ছোট করে আরেকটি জাগরণী সঙ্গীত আপনাদের সাথে নিয়ে গাইব। এটা আল্লাহু আকবারের ধ্বনি। লা ইলাহা ইল্লাল্লাহ আমরা গেয়েছি, আল্লাহু আকবার ধ্বনি আমরা সবাই মিলে একটু উচ্চ কণ্ঠে দিতে পারবো তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
তোলো তাকবীর, তোলো সামনে এগিয়ে চলো, জিহাদের ডাক এলো আরবার। ওরে ও নওজোয়ান হও আজ আগুয়ান, হাতে নাও খালিদের তলোয়ার। তাকবীর গর্জনে বাতিলের মসনদ ভেঙে তুমি করো আজ চুরমার। বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, কাশ্মীর, ইরাক আর সিরিয়া, বার্মা, ফিলিস্তিন, ইন্ডিয়া, মুসলমানের খুনে খুনে লাল আজ সারাটা দুনিয়া।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কাশ্মীর, ইরাক আর সিরিয়া, বার্মা, ফিলিস্তিন, ইন্ডিয়া, মুসলমানের খুনে খুনে লাল আজ সারাটা দুনিয়া। এই বাংলার মাটিতে বাতিলের গর্জন, জিহাদের আজ বড় দরকার। বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বীর কৌশলী তুমি জাগো, চিহ্নিত করো যত মুনাফিক, ওদের শায়েস্তা করো আগে, উঠো জাগো বিপ্লবী সৈনিক।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
islam নাম দিয়ে মুখোশে আড়াল নিয়ে বেঈমানি করে যত গাদ্দার। বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ছুড়ে ফেলো যত বাধা দ্বন্দ্ব, বিশ্বের মুসলিম এক হও, অনেক ঝরেছে খুন আর না, এবার তোমার প্রতিশোধ নাও।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ছুড়ে ফেলো যত বাধা দ্বন্দ্ব, বিশ্বের মুসলিম এক হও, অনেক ঝরেছে খুন আর না, এবার তোমার প্রতিশোধ নাও। দাও দাও যে আগুনে মুমিনের দিল জ্বলে, বাতিলের হোক তাতে ছারখার। বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আসসালামু আলাইকুম।
ভাই, মারহাবার আওয়াজটা এত কম, কারণটা কি? একটু জোরে বলা যায় bulbul ভাইয়ের জন্য? আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই আমাদের মঞ্চে উপবিষ্ট হয়েছেন আজকের এই আন্তর্জাতিক কেরাত সম্মেলন যাদের কণ্ঠে মুখরিত হবে, আমরা যাদের তিলাওয়াত শোনার জন্য মন্ত্রমুগ্ধের মতো অপেক্ষা করছি, সেই বিশ্ববিখ্যাত পাঁচজন কারি সাহেবের তিনজন ইতোমধ্যেই আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। আরো দুজন একটু পরে ইনশাআল্লাহ রেস্টে আছেন, একটু পরেই মঞ্চে উপবিষ্ট হবেন, তাদেরকেও আপনারা দেখতে পারবেন ইনশাআল্লাহ। আমি একটু পরিচয় করিয়ে দিচ্ছি। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন মিশরের বিশ্ববিখ্যাত কারি শায়েখ কারি মোহাম্মদ সানাদ আব্দুল হামিদ, মিশর। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আফ্রিকার বিখ্যাত কারি শায়েখ কারি আহমেদ হিজা, আফ্রিকা। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের বাংলাদেশের গৌরব, বাংলাদেশের অহংকার শায়েখ কারি আব্বাস উদ্দিন। আমরা এই তিনজন কারি সাহেবের জন্য জোরে সোরে বলি মারহাবা। পেছনে যারা আছেন আপনাদের কণ্ঠের আওয়াজ স্টেজ পর্যন্ত পৌঁছাচ্ছে না, একদমই আসছে না। আপনারা বলছেন না নাকি আমরা শুনতে পাচ্ছি না? সবাই একসাথে সমস্বরে বলি মারহাবা। আমরা এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন মানুষের রাজনৈতিক পরিচয় থাকতে পারে, সংগঠনের পরিচয় থাকতে পারে, কিন্তু দিন শেষে আমরা সকলেই মুমিন মুসলমান এবং আমাদের পরিচয় এবং আমাদের ধ্বনি হচ্ছে নারায়ে তাকবীর আল্লাহু আকবরের স্লোগান। আমাদের bulbul ভাই বলছেন যে বলো আল্লাহু আকবার, আমরা সকলেই কম বেশি বলার চেষ্টা করেছি কিন্তু অতটা জোরে হয় নাই। এবারে কি আমি একটু আপনাদেরকে পরীক্ষা করে নেব, দেখি আমরা কতটুকু জাগ্রত আছি। আমরা নারায়ে তাকবীর আল্লাহু আকবরের স্লোগান শুনবো, তবে এই এর আগে আপনাদেরকে দুটি ভাগে ভাগ করছি। প্রথমত, যাদের বয়স ত্রিশ বছরের নিচে আছে তারা আল্লাহু আকবার বলবেন আমি নারায়ে তাকবীর বলার পরপরই। তারপরে নারায়ে তাকবীর বলবো, আল্লাহু আকবরের ধ্বনি দিবেন তারা যাদের বয়স ত্রিশ বছরের উপরে। তো শুরুতেই ত্রিশ বছরের নিচে তরুণ কারা কারা আছেন আপনাদের কণ্ঠ থেকে আল্লাহু আকবারের স্লোগান শুনতে চাই, একটু হাত দেখি আপনাদের। মাশাআল্লাহ, এই দলটা কিন্তু অনেক বেশি, ত্রিশ বছরের নিচে। আপনাদের দলে কিন্তু আমি নাই, মনে রাখবেন। প্রস্তুত আছেন? নারে তাকবীর। এবারে ত্রিশ বছরের উপরে আমার দলে ইনাম ভাই, ইনাম ভাইয়ের দলে কারা কারা আছেন একটু হাত দেখতে চাই আপনাদের। একদম কম। তারপর আমি আশা করছি আমরা যেহেতু যুবক, আমাদের কণ্ঠের আওয়াজ তরুণদের থেকে কিন্তু বেশি হবে। চলুন ত্রিশ বছরের উপরে নারে তাকবীর। এবারে কি একসাথে সমস্বরে দেওয়া যায়? এখান থেকে নয়, আপনাদের মধ্য থেকে কেউ একজন দাঁড়ান, হিম্মত করেন দেখি তরুণ না যুবক কে আছে। এই আওয়াজকে অনুষ্ঠান।